আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর করে আমরা বারোটি কলাম দিয়ে খুব সুন্দর করে একতলা একটি বাড়ির ডিজাইন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো আমরা যদি আপনাদের একটি বাসা করার পরিকল্পনা থাকে, অর্থাৎ বারোটি কলাম দিয়ে আমরা সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বারোটি কলাম দিয়ে আপনারা কীভাবে মাটি খনন করবেন, মাটি খনন থেকে শুরু করে কীভাবে আপনার শাটার থেকে শুরু করে কলাম, বিম, আপনার সম্পূর্ণ বাড়ির ডিজাইন এ টু জেড আপনার সংক্ষিপ্ত একটি ধারণা আমরা দিয়ে রাখছি। এর মাধ্যমে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন বা ধারণা নিতে পারবেন যে আপনার বাসার ডিজাইনটি কীভাবে নির্মাণ হবে। আমরা আমাদের বিগত একটি প্রজেক্টের video এখানে সংক্ষিপ্তভাবে দেওয়ার চেষ্টা করছি। আমরা যতদূর সম্ভব কাজের কোয়ালিটি এবং দ্রুততার সাথে কাজ করার চেষ্টা করছি এবং নেস্টের সাথে কাজ করার চেষ্টা করছি। যদি আপনাদের সামনেও আমরা এই প্রজেক্টের ফুল video নিয়ে আসব। তো আমরা প্রতিটি প্রজেক্টের মতনই আপনার ধারণা দিয়ে রাখবো। প্রথমে আপনারা আপনাদের বা একটি বাসার সিম, বাসা নির্মাণ করতে সিমেন্ট, ইট এবং বালি কত সেফটি লাগে এ সম্পর্কে আমরা সংক্ষিপ্ত একটি ধারণা আপনাদের দিয়ে রাখবো। তো আশা করি আপনাদের ডিজাইনটি ভালো লাগবে এ কারণেই যে গ্রামের মধ্যে অল্প খরচের মধ্যে কীভাবে সুন্দর করে বারোটি কলাম দিয়ে চারটি বেডরুম, লিভিং, ডাইনিং, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, একটি বড় কিচেন রুম এবং রুমগুলোও সাধারণত বড় বড় করে দেওয়া হয়েছে যাতে আপনাদের ফার্নিচারের বিষয়টি, একটি বেড বসিয়ে বা একটি খাট বসিয়ে সুন্দর করে সাইডে একটি ড্রেসিং টেবিল, একটি আলমিরা বা ক্যাবিনেট রাখতে পারেন। এই ব্যবস্থা আমরা করে দিয়েছি এই কারণে যে যদি আপনার জায়গা থাকে আমরা এক ইঞ্চি জায়গাও বিফলে যেতে দিব না। যথাযথ জায়গায় যথাযথ কার্যকর করে সেই জায়গায় আমরা ফ্লোর প্ল্যান করে থাকি। তো আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের মেজারমেন্ট বা আপনাদের জমি অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে ফ্লোর প্ল্যান বা ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন খুব অল্প হাদিয়ার মূল্যে। তো আমরা এই বাড়িটি নির্মাণের যাবতীয় সামগ্রী এবং বাসাটি নির্মাণ করতে ফ্লোর প্ল্যান এবং ম্যাটেরিয়াল কস্টিং সম্পর্কেও আলোচনা করব। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই এর মাঝেই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখে আপনাদের জমির মেজারমেন্ট আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং যে কোনো সমস্যায় আপনারা আমাদের ইনবক্সে বা কমেন্ট বক্সে কমেন্ট করে রাখুন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আপনার জায়গার সাথে আমাদের কোনো প্রজেক্টের হুবহু মিলে গেলে আমরা আপনাকে মেনশন করব যে আপনার এই প্রজেক্টটা আপনি দেখতে পারেন। তো আমরা এই ফ্লোর প্ল্যান যদি নিয়ে আসি তেতাল্লিশ ফিট বাই তেত্রিশ ফিট জায়গা, অর্থাৎ আপনার যদি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট বা তিন শতাংশ জায়গা থাকে তাহলে আপনারা সুন্দর করে দুইটি ব্যালকনি, দুইটি বেডরুম, লিভিং, ডাইনিং, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, সিঁড়ি রুম এবং একটি বড় কিচেন রুম আপনারা সুন্দর করে আপনার জায়গায় সাজিয়ে গুছিয়ে আপনারা একটি বাসা নির্মাণ করতে পারবেন। তো আশা করি প্রতিটি বেডরুমের সাইজ আমরা বড় করে দেওয়ার চেষ্টা করছি এই কারণেই, যাতে ফার্নিচার লেআউটটি খুব সুন্দর করে সাজানো যায়। এরপরে আমরা বাসাটির খরচ সম্পর্কে চলে আসব। যদিও বর্তমান সময়ে বাজারের ঊর্ধ্বগতি অনেক বেশি, কোথাও কম কোথাও বেশি, এবং আপনার জায়গা ভেদে একটু কম বেশি হবে। তারপরেও আমরা এখানে সংক্ষিপ্তভাবে আপনাদের সিভিল ওয়ার্কের জন্য কিছু মালামাল দিয়ে রাখছি যে এই মালামালগুলো হলে আপনারা প্রথম স্টেপে কাজ শুরু করে দিতে পারবেন ইনশাল্লাহ। তো সিলেট বালি, স্থানীয় বালি, ব্রিকেট, ইটের সংখ্যা ষোলো মিলি রড, বারো মিলি রড, দশ মিলি রড, রিং এর জন্য দশ মিলি, বেসের জন্য আট মিলি। সব মিলে আপনার হাতে যদি বারো থেকে চোদ্দ লক্ষ টাকা থাকে তাহলে আপনারা এই বাড়ির কাজে নেমে যেতে পারেন বা কাজ শুরু করে দিতে পারেন ইনশাল্লাহ।